নমস্কার, অরিন্দম শর্মা B tv Report থেকে বলছি। দর্শক, পঁচিশে জুন যে ঘটনাটা কসবা ল কলেজে ঘটে গেল, অর্থাৎ ঘটে গেল নয়, ঘটালো মনোজিৎ মিশ্র, প্রমিত এবং জয়েব আহমেদ। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একজন সচেতন নাগরিক হিসাবে, মানুষ হিসাবে মানবতার পরাজয়ের চরম উদাহরণ লক্ষ্য করে মুখ বন্ধ করে রাখা আর সম্ভব নয়। তাই একটু মুখ এই প্রসঙ্গে প্রথমে ছোট্ট করে আর জি করের প্রসঙ্গটা টেনে আনি। যে আর জি করের যে নারকীয় ঘটনা ঘটার পর উপযুক্ত বিচার কিন্তু হয়নি, অধরা থেকে গেছে মূল অপরাধীরা। আমি, আপনি, সবারই অভিমত এটাই। কিন্তু আর জি করের সঙ্গে এই কসবা ল কলেজের একটা সামঞ্জস্য কোথায় যেন পরিলক্ষিত হচ্ছে, একটা প্রভাবশালী তত্ত্ব যেন মাথা চাড়া দিয়ে হচ্ছে। কেননা এই মনোজিৎ মিশ্র, প্রমিত মুখোপাধ্যায় এবং জয়েব আহমদরা সাধারণ কেউ নয়, প্রত্যেকেই তথাকথিত সেই একই ফর্মুলায় তৈরি, একই ফর্মুলায় তাদের চালচলন, তাদের জীবনযাপন এবং তাদের কর্মপদ্ধতি প্রত্যেকেই শাসক গোষ্ঠীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই মুহূর্তে তাদের অপকর্মের পর যদি শাসক গোষ্ঠীর উচ্চতম সিংহ থেকে বক্তব্য আসে যে ওরা কেউই নাই, ওদের সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক কোনোদিন ছিল না, কিন্তু তথ্য কিন্তু বলছে অন্য কথা। এই মনোজ্যোতি মিশ্র মনোজ্যোতি মিশ্র সেই কলেজের যে গভর্নিং বডির প্রেসিডেন্ট, তার যে শুভানুধ্যায়ী এবং খুবই ঘনিষ্ঠ, তার ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। তার সঙ্গে ছবি দেখা যাচ্ছে তৃণমূলের উচ্চ সারির উচ্চ উচ্চ সারির কোনো এক অত্যন্ত প্রভাবশালী নেতার, তার ছবি দেখা যাচ্ছে রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গেও।
তার মানে এইটাই বলা আমাদের পক্ষে উচিত হবে না, বা আমরা বলছি এটা ঠিক নয়, সেটা তারাই বলবে যাদের সঙ্গে ছবি দেখা গেছে। তারা তো এখন বলতেই পারে যে আমার কাছে ছবি, আমার সঙ্গে ছবিটা আছে বলে সে যে একজন ধর্ষক সেটিকে আমরা জানতাম? আর যদি জানলে কি তাদেরকে আমরা এইভাবে তাদেরকে প্রশ্রয় দিতাম? খুব ভালো কথা, স্বাভাবিক কথা, সেটা নয় একটা সাইড। কিন্তু তার যে প্রভাবশালী তত্ত্ব শাসক গোষ্ঠীর সঙ্গে, তার যে একটা ধরম মরম, তা তো প্রত্যক্ষ প্রমাণ একটা পাওয়া যাচ্ছে। প্রেসিডেন্ট অশোক দেবের বদান্যতায় তিনি নাকি একটা অস্থায়ী কর্মী কাজও তিনি ওই ল কলেজে পেয়েছেন, এবং সেই সূত্রে যাতায়াত, না সেই সূত্রে যাতায়াত এইটাই কিন্তু বলা যাবে না। দু হাজার দু হাজার এগারো সালে সরকার পরিবর্তনের আগে বামফ্রন্টের যেসব বহিরাগতরা কলকাতার বিভিন্ন কলেজে দাদাগিরি করে আসছেন, বিভিন্ন বিষয়ে ছাত্র ভর্তি থেকে শুরু করে কলেজে নির্বাচন তো শুরু করে সমস্ত ক্ষেত্রেই যাদের অবারিত দ্বার, সেই সব বহিরাগত নেতারা কিন্তু পট পরিবর্তনের পর সঙ্গে সঙ্গে আমি দেখেছি, আমি নিজের চোখে দেখেছি, আমার মেয়েকে চিত্তরঞ্জন কলেজে ভর্তি করতে গিয়ে আমি দেখেছি। সে কলেজে আগেও আমি দেখেছি যে বামফ্রন্টের লাল ঝান্ডা ঝুলা অবস্থা, হঠাৎ পরিবর্তনের পর তারাই নিজের হাতে সেখানে জোড়া ফুলের প্রচুর ফেস্টুন মেস্টুন টাঙিয়ে রাতারাতি ভোল বদল করে সেই একই ভূমিকা বর্তন হতে এইরকমভাবেই তার বহিরাগতরা কলকাতা কলেজগুলোকে পরিচালনা করে। এই প্রমিত বা জয়েব বা মনোজিৎ মিশ্ররা সেই ধারারই অঙ্গ একটা, স্পষ্ট বোঝাই যাচ্ছে। তবে এরা কতটা প্রভাবশালী, এদেরকে সন্তুষ্ট রাখতে কলেজের সাধারণ ছাত্রছাত্রীরাও যে কত উদ্গ্রীব, কলেজে প্রতীয়মান একটা ফেস্টুন, একটা পোস্টার থেকে দেখা যাচ্ছে, চোখে পড়ছে, সেখানে পরিষ্কার লেখা আছে মনোজিৎ দাদা is our heart, is in our heart. তাহলে বুঝুন এই মেয়েটি, যে মেয়েটির সঙ্গে এই চরম এক অত্যাচারের কাহিনী ঘটে গেছে, তারও হয়তো দাদার আসনই ছিল। ভয়ে ভক্তি বলে একটা কথা আছে। এইসব কোমলমতি ছাত্রছাত্রীরা সিনিয়র দাদাকে তাদের হার্টের মধ্যে রাখছে যতটা না ভক্তিতে, মনে হয় তার চেয়ে বেশি ভয়ে। তার কারণ এই মনোজিৎ মিশ্র যে নারকীয় ঘটনা ঘটালো কলেজের ভিতরে, কলেজের যিনি গার্ড ছিলেন পিনাকি, পিনাকি নামক যে ব্যক্তিটি কলেজের যে গার্ড ছিলেন, তিনি তার প্রতিবেশীদের কাছে কিন্তু কিছুদিন ধরে বলছেন যে কলেজে আমার মানসিক চাপ, কলেজে কাজ করতে গিয়ে আমি খুব মানসিক চাপের মধ্যে আছি, কাজটা আমি ছেড়েই দেব। প্রতিবেশীরা বলছে উনি প্রতিবাদ করার লোক, কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে প্রতিবাদ না করার জন্য। কেন প্রতিবাদ করলেন না? প্রশ্নটা তো এখানেই, প্রশ্নটা এখানেই। প্রভাবশালী তত্ত্ব যে কতটা ভয়ঙ্কর সেটাই তো ভালো করে জানান জানান দিচ্ছে। তিনি প্রতিবাদী লোক, পাড়ার লোকরা বলছে, প্রতিবেশী বলছে, অথচ প্রতিবাদ করেননি, নিশ্চয়ই ভয়ে। কিসের ভয়? সেই একই তত্ত্ব, প্রভাবশালী তত্ত্ব। হয়তো তাকে জীবন হানির ভয় দেখানো হয়েছে, সে কারণেই হয়তো তিনি মৌনব্রত অবলম্বন করছেন। যিনি মৌনব্রত অবলম্বন করে তিনি আইনি চোখে অন্যায় করেছেন এবং সেই জন্য তিনি গ্রেপ্তার হয়েছেন। কিন্তু তিনি প্রমাণ করে দিয়েছেন এই মনোজিৎ মিশ্র, প্রমিত মুখোপাধ্যায় এবং জয়েব আহমদরা প্রভাবশালী তত্ত্বে, প্রভাবশালী দোষে দুষ্ট। এবার প্রশ্ন উঠছে অন্য জায়গায়, সেটা কি? যে দৃষ্টিভঙ্গিতে আর জি করের রাঘব বোয়ালরা শাস্তির আওতার বাইরেই থেকে গেল, বিচারের আওতায় বাইরে থেকে গেল, আমার আপনার সমস্ত ভারতবাসী প্রত্যেকেরই মত যে বিচার হয়নি, তাহলে কি এরাও কি সেই একই পথের পথিক হবে? এরাও কি সে বিচারের বাইরে গিয়ে নির্বিচারে মুক্ত হয়ে সমাজকে বারংবার এইভাবেই কলুষিত করবে? না, আমার বিশ্লেষণ, আমার ডায়াগনোসিস বলছে কিন্তু অন্য কথা। আমার অভিমত কি অন্য কথা বলছে আমি এই প্রতিবেদনের শেষে সেই প্রসঙ্গে আসছি, কিন্তু তার আগে যেটা বল, শাসকের অনুগত কর্মী ভুল করেছে নাকি ভুল করে করে ফেলেছে সে সাফাই গাওয়া তো স্বাভাবিক। এখন তো বলাই হবে তাকে চিনি না, তাকে বুঝি না, তার সাথে কোনো সম্পর্ক নেই। স্বয়ং মুখ্যমন্ত্রী তো বলবেনই যে অপরাজিতা বিল তো পাশ করেছি, কেন্দ্র সরকার তো সেটা আটকে রেখেছে। তেমনি সাধারণ নাগরিক, সাধারণ জনগণ তো বলবে যে আর জি করের ঘটনা ঘটেছিল মাঝরাতে, সাউথ সাউথ ক্যালকাটা কসবা ল কলেজে ঘটনা ঘটে গেল ভর সন্ধে। এবার কি দিন দুপুরের পালা? দিন দুপুরে কি এবার মহিলার সম্মান এই বাংলার মাটিতে গড়াগড়ি খাবে? মহিলারা কি নির্যাতিত হবে এই দিনের বেলায় প্রকাশ্য দিবালোকে? আবহাওয়া কিন্তু সেরকমই সংকেত দিচ্ছে। মনোজিতের বাবা বলছেন, ছেলে আমার নেতা হতে পছন্দ করত, ফুলের মালা দেবে গলায়, লোকে স্যার স্যার করবে, কেউ দাদা দাদা করবে, চেয়ারে গিয়ে দেবে, এইসব বিলাসবহুল বৈ বৈভবময় জীবন আমার ছেলে পছন্দ করত। তার সঙ্গে একটা অদ্ভুত কথা বলেছেন। হ্যাঁ, তার এই কথাটা মিলে গেছে। ছেলে নেতা হয়েছেন, ছেলেকে কলেজে ছাত্রছাত্রীরাই মনোজিৎ দাদা is in our heart বলে সম্বোধন করছে, একশো পার্সেন্ট মিলে গেছে। কিন্তু তিনি এটাও বলছেন, আমার ছেলে মহিলার থেকে মহিলাদের থেকে দূরে থাকতেই পছন্দ করত। এটা তো মিলল না স্যার। আপনার ছেলের সম্পর্কে আপনার অন্তর্দৃষ্টি, বিশেষ করে ছেলে সম্পর্কে বাপের অন্তর্দৃষ্টি গভীর হয়, সেই অন্তর্দৃষ্টিতে আপনি কি ছেলেকে এই চিনলেন? সমস্ত বাপ মা যদি তার ছেলেকে চিনতে গিয়ে তাদের অন্তর্দৃষ্টি, তাদের অভিজ্ঞতা প্রয়োগ করতে বা অভিজ্ঞতা দ্বারা জ্ঞান অর্জন করতে যদি ভুল করে, তাহলে বাংলায় মাঝরাত থেকে সন্ধে, সন্ধে থেকে নারী নির্যাতনের ঘটনা দিবালোকে তো ছড়িয়ে পড়া প্রবল সম্ভব না। এটা তো ভেবে দেখতে হবে। এবং এই প্রয়োজনের বশবর্তী হয়েই সেই নরপিশাচ নিজের আসল রূপটা ধারণ করল। অবশেষে চরম অত্যাচার করে মেয়েটি যখন অসুস্থ হয়ে পড়ে, তাকে ইনহেলার দিয়ে তার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করার চেষ্টা করা হয়েছে, কিন্তু মেয়েটি এতই অসুস্থ হয়ে পড়ে যে নিজেই নিজেই সে তার শ্বাসকষ্ট হয় প্রতিকার মানে হচ্ছিল, তাই প্রতিকারের জন্য ব্যবস্থা নেওয়ার কথা বলেছিল। এবার অত্যাচারী, এই মুহূর্তে হত্যাকারী বলছি না, তবে হত্যার হুমকিকারী যথেষ্ট হুমকি দিয়ে তাকে মৃত্যুর ভয় দেখিয়ে মুখ না খুলতে নির্দেশ দিয়েছে।
কিন্তু নির্দেশ কাজ করেনি, এফআইআর হয়ে গেছে, সেটা আলাদা কথা। এবার যে কথাটা আমি প্রতিবেদন শেষ করবার আগে বলবো বলেছিলাম, সেই প্রসঙ্গে একটু যাচ্ছি। প্রসঙ্গটা হচ্ছে, আর জি করে ঘটনায় অত্যাচারিত অভয়াকে হত্যা করা হয়েছিল, খুন করা হয়েছিল, সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছিল, স্বয়ং মৃতদেহটাকে লোপাট করার মাধ্যমে। কিন্তু ভগবান, আল্লাহ, ঈশ্বর যেই হোক না কেন, যার আশীর্বাদই হোক না কেন, ল কলেজের এই অত্যাচারিতা মেয়েটি কিন্তু প্রাণে বেঁচে গিয়েছে। ঠিক বর্তমানে যে পরিস্থিতিতে নদিয়ার তামান্না মায়ের আর্তনাদ, তার খোল কোল মায়ের কোল খালি করার করার যে কাহিনী আকাশে বাতাসে ভেসে ভেসে বেড়াচ্ছে, সে ঘটনা ঘটেনি ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আর কিছু নয়, সব ঠিক আছে। কিন্তু এবার একটা বলার কথা, আসামিরা প্রত্যেকেই ধরা পড়েছে, তারা অত্যাচারীকে খুন করার সুযোগ পায়নি, করতে পারেনি। আবার বলছি, ঈশ্বরের আশীর্বাদে এবার বিচারের বাণী আরজি করার মতো কি নীরবে নিভৃতে কাঁদবে, না সমস্ত তথ্য প্রমাণ সহযোগে নির্দিষ্ট একটা বিচারের মাধ্যমে এই তিনজনের ভয়ঙ্কর এবং উপযুক্ত শাস্তি ঘোষিত হবে? সেই দিকে তাকিয়ে থাকবে এখন সারা বাংলা, সারা দেশ।